টেকনাফের মাঠে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, সেটা আপনারা জানেন। আজকে সেই বিষয়টা নিয়ে আমরা বসেছি। আমি সেলিম ভাই সহ টেকনাফের ফরহাদ ভাই, ইলিয়াস মিন্টু এবং আফসার মাহমুদকে ডেকে এনে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটার পরে রিয়াজ ভুলবশত আমাদের কাউকে না জানিয়ে, বেচারা ছোট মানুষ, সে জাহাঙ্গীরের কথায় টেকনাফে গিয়ে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি মিটমাট করে ফেলেছে। এটাতে আমরা অবশ্যই সন্তুষ্ট, না হলেও সন্তুষ্ট, কারণ একটা ঘটনা ঘটলে সেটার সমাধান করতে হবে। আজকে আমরা এখানে সবাই ক্রীড়াপ্রেমী যারা আছি, সবাই সমবেত হয়েছি এই জন্য যে সে একজন খেলোয়াড়, তাকে অবশ্যই মাঠে থাকতে হবে। আমাদের বাহারছড়া ক্রীড়াকে যদি বাঁচাতে হয়, তাহলে তার মতো উদীয়মান তরুণ গর্বিত প্লেয়ার আমাদের খুবই দরকার। তো আমরা এই ঘটনাটার পরে সে যেহেতু মিটমাট করে ফেলেছে, সেজন্য আমরা সবাই বাহারছড়াবাসী তার প্রতি ক্ষুব্ধ হয়েছি। এই জন্য ক্ষুব্ধ হয়েছি, সে আমাদেরকে কেন জানায়নি। তো আসলে সে তার ভুল বুঝতে পেরেছে এবং সে সবার প্রতি অনুতপ্ত হয়েছে এবং সে নিজের ভুল স্বীকার করেছে। আজকে আমি এই আয়োজনটা এই জন্য করছি যে যাতে আপনারা তাকে আগের মতো ভালোবাসেন এবং তাকে ক্ষমা সুলভ দেখে সে নিয়মিত আমাদের মাঠে থাকুক।
আসলে গত কিছুদিন আগে টেকনাফ এখানে বাহারছড়া ইউনিয়নের একটা টিম টেকনাফ উপজেলায় খেলতে গিয়ে একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছে। রিয়াজ একজন উদীয়মান প্লেয়ার, বাহারছড়া ইউনিয়নের ছেলে, মানে ছোট্ট ছেলে, ওখানে গিয়ে একটা মীমাংসা হয়েছে। মীমাংসা হওয়া ভালো কথা, কিন্তু কোনো প্রতিনিধিকে না জানিয়ে বা খেলা সংস্থার মানে ওই টিম ম্যানেজার এদেরকে না জানিয়ে সে ছোট মানুষ বুঝতে পারে না, গিয়ে ওখানে সমাধান হয়েছে। সমাধান হওয়াটা ভালো। আমরা একটু অনুরোধ করবো পুরা টেকনাফ উপজেলাবাসী বা বাহারছড়া ইউনিয়নের ক্রীড়াপ্রেমী ভাইদের তাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখার জন্য, যেহেতু ওনার একটা ভবিষ্যৎ আছে, উনি কি খুব উদীয়মান একজন প্লেয়ার, ওনাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
টেকনাফ রেফারি অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টে ফাইনালিস্ট দুই টিমের মধ্যে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, মানে অবশ্যই বাহারছড়া টিমটা চ্যাম্পিয়নের দাবি রাখে। দুর্ভাগ্যবশত হেরে গেলেও এই টিমটা আসলে টেকনাফ উপজেলার বর্তমান সময়ের সেরা একটা টিম এবং রিয়াজ ওই টিমের একজন সেরা তরুণ তুর্কি। আমরা রিয়াজের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। যে ঘটনাটা ঘটেছে, যেটা অবশ্যই আমি মনে করি যেটা খুব সেরা একটা সিদ্ধান্ত হয়েছে। এই আইপুসের যে আয়োজকরা ছিল, তারাও সুন্দর মন মানসিকতার মানুষ। আমি রিয়াজ যেহেতু তার এলাকার বাহারছড়া ইউনিয়নের সংগঠকদের সাথে হয়তো একটু মিস্টেক ছিল, যে আপোষটা করছে, সংগঠকরা একটু ক্ষুব্ধ ছিল, মন খারাপ করেছিল। আমরা চেয়েছি রিয়াজের সিনিয়র বড় ভাইয়েরা সবাই রিয়াজের প্রতি সন্তুষ্ট হোক, তাকে সহযোগিতা করুক। রিয়াজ তাদের সহযোগিতা আগামী দিনে বাহারছড়াকে এখন যেভাবে ফাইনালে নিয়ে গেল, আগামী দিনে যেন সুন্দর সুন্দর ভালো মানের ট্রফিগুলো এনে দেয়, সব বাহারছড়ার সম্মান অর্জন করে দেয়। রিয়াজের মধ্যে সেই যোগ্যতা আছে। আমরা এই জন্য রিয়াজের মতো একজন তারকা খেলোয়াড় যেন হারিয়ে না যায়, এলাকার সবার সাথে যেন সুদৃষ্টি থাকে, এলাকার সিনিয়র ভাইরাও রিয়াজের সহযোগিতায় যেন আগামীতে ট্রফি আনতে পারে, আমরা সেই লক্ষ্য নিয়ে আজকে এই মিলন মেলাটা করিয়েছি, এই সমাধানের রাস্তাটা খুঁজে নিয়েছি। এবং এখানে যাদের ভূমিকা ছিল খুব বেশি, সোহেল ভাই এবং সেলিম ভাই, এরপর আমাদের আফসার মাহমুদ এবং আমাদের সৈয়দ আমিন ভাই, গফুর ভাই সহ সিনিয়র খেলোয়াড়বৃন্দ এবং আমাদের সকলের শ্রদ্ধেয় টেকনাফ উপজেলা ক্রীড়া সংস্থার বারবার নির্বাচিত সাবেক সাধারণ সম্পাদক ফরহাদুজ্জামান ভাই, যার অবদান, যার এই সহযোগিতায় আজকে এই সুন্দর সমাধানটা হয়েছে, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের পক্ষ থেকে আমরা ভিডিও দেখে রিয়াজের উপর যে আক্রমণটা হয়েছিল, সেটা আমরা তাৎক্ষণিক বসে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের টুর্নামেন্ট কমিটির সিদ্ধান্ত মোতাবেক ওরা আজীবন আমাদের টুর্নামেন্ট থেকে বহিষ্কার, আমাদের টুর্নামেন্ট খেলতে পারবে না। ওইটা বহাল থাকবে।
রিয়াজ একজন আমাদের গোলকিপার, উনি ভালো খেলে এবং উপজেলায় খেলে। রিয়াজ এবং তরুণ প্লেয়ার। তো রিয়াজের একটা ভুল হয়েছে যে, মানে, উনি একটা আমাদেরকে না বলে ওই যাদের সাথে ঘটনা ঘটেছে করতে গেছে। তো রিয়াজ এটা ভুল বুঝে আমাদের কাছে আবার এসে আমাদের সাথে বলতেছে যে আমি এই ভুল করবো না, ফিউচারে আমাকে তোমরা সবাই ক্ষমা করবা। তো আমি বাহারছড়াবাসীকে বলবো, রিয়াজের যে ভুল হয়েছে, এই ভুলটা যেহেতু আপনারা সবাই ক্ষমা করে দেন। আমি রিয়াজের পক্ষ থেকে বলছি, আমি রিয়াজের পক্ষ থেকে ক্ষমা চাইছি সবাই।
9 তারিখ টেকনাফ উপজেলা ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় টেকনাফ সদর বনাম আমাদের বাহারছড়া ইউনিয়নের, আমরা ওখানে অংশগ্রহণ করছি ফাইনাল খেলায়। তো ওখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে আমার সাথে, যেটা খেলাধুলার মধ্যে অনেক কিছু হয়, খেলার মাঠে থাকলে অনেক কিছু হবে। তবে এটা আমাদের যারা প্লেয়ার আছে এদেরকে মেনে নিতে হবে। তবে আমার একটা ভুল হচ্ছে যে আমি ওখানে গিয়ে ফার্স্ট টাইম এই জাহাঙ্গীর ভাইয়ের নেতৃত্বে ওখানে গিয়ে আমি, তো আমি যেহেতু একজন প্লেয়ার, আমারও মাঠে থাকতে হবে, এটা ভেবে আমি ওদেরকে ওখানে গিয়ে ক্ষমা করে দিয়ে আসছি। ওখানে আমি আসলে আমাকে ওখানে গিয়ে ভয় দেখিয়ে, লোভ দেখিয়ে নিয়ে যায়নি, আমি নিজ ইচ্ছে গেছি ওখানে। আমি তবে অনেক সিনিয়র ভাইদেরকে অবগত করছি ঘটনাটি, তো সবাইকে করতে পারিনি, সেটা আমার ভুল, হয়তো ভুল হয়েছে, আমি ছোটো মানুষ হিসেবে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ওখানে গিয়ে আমি আমার ক্রীড়া জগতের অভিভাবক, যে না হলে আমি আজকে এত দূর আসতে পারতাম না, আমার ক্রীড়াঙ্গনের অভিভাবক, যার একাডেমি থেকে আমি উঠে আসছি, আমার শ্রদ্ধেয় স্যার ফারহাদ জামানকে ডেকে এনে ওখানে আমি ঘটনাটির সমাধান করে ফেলছি। তো আমার কথা হচ্ছে, আমি আপনাদের ইউনিয়নের সন্তান, আমি আপনাদের ইউনিয়ন টিমও, আপনাদের ইউনিয়ন ফুটবল টিমও অনেক জায়গায় খেলবো, অনেক কিছু এনে দেবো আপনাদেরকে। হয়তো এটা আমাদের ভাগ্য ছিল না, কাপটা আমাদের কপালে ছিল না। ইনশাল্লাহ নেক্সট টাইম অনেক কিছু আছে আমাদের জন্য। তো আমি আপনাদের ইউনিয়ন টিমের প্লেয়ার হিসাবে যারা আমার উপর রেগে আছেন, ক্ষোভ আছেন, আমি এটার জন্য আপনাদের কাছ থেকে ক্ষমা চাচ্ছি, আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আমি শেষে আপনাদের একটা, আমাদের বাহারছড়াকে আমি জীবনে ভুলতে পারবো না, যেহেতু আমার জন্য এত প্রতিবাদ করছেন আপনারা, আপনাদের প্রতিবাদ আমি কৃতজ্ঞতা, আজীবন কৃতজ্ঞ থাকবো। তো আমি আপনাদের ছোটো ভাই হিসাবে, আমি রিয়াজ ছোটো ভাই হিসাবে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন।
একটু ভুল বোঝাবুঝির অবসানের একটা অবকাশ মাত্র। তো স্পোর্টসের যে কোনো ভুল বোঝাবুঝি হয়, যে কোনো সমস্যার সমাধানে আমাকে যখন যেখানে ডাকবে, আমি সেখানে আমার সাধ্যমতো চেষ্টা করবো উপস্থিত থাকার জন্য। সেই হিসাবে আজকেও এখানে আসা। সবাই যেহেতু চাচ্ছে আমার উপস্থিতিতে এই জিনিসটাকে একদম সমাধান করার জন্য, একেবারে শেষ করার জন্য, আমি তাই কষ্ট হলেও একটু সময় দিয়ে এই জিনিসটা আজকে শেষ করতে চাচ্ছি। বিশেষ করে বাহারছড়াবাসীদের মনের দুঃখটা আমি লাঘব করতে চাচ্ছি। যদি আমার কথার মাধ্যমে, আমাদের এই বৈঠকের মাধ্যমে যদি আমরা যদি বাহারছড়াবাসীর ক্রীড়ামোদী জনতার যদি মনের দুঃখটা লাঘব করতে পারি, তবেই আমাদের এই বৈঠকটা সার্থক হবে বলে আমি মনে করি। আমাদের 9 তারিখের ফাইনাল খেলার যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, তার পরিপ্রেক্ষিতে এর পর পরেই আমি জাহাঙ্গীরকে সশরীরে ডেকে এনে বলেছি, তুমি দ্রুত, আমি শুক্রবারে, বৃহস্পতিবার ফাইনাল খেলা হয়েছে, শুক্রবারে ওকে আমি নির্দেশ দিয়েছি, যে ডেকে এনে সশরীরে বলছি, তুমি দ্রুত একটা পদক্ষেপ নাও, যাতে খুব দ্রুত এই জিনিসটা সমাধান হয়ে যায়, মানুষের মনের মধ্যে যা দুঃখ কষ্ট আছে সেগুলো যাতে মুছে যায়। সেটা সে যথাযথ চেষ্টা করেছে, সবার সাথে যোগাযোগ করে। এছাড়া এটা এত সহজ হওয়ার বিষয়ে একটা কারণ হচ্ছে, যারাই এই ঘটনা ঘটিয়েছে, দুই দুজন প্লেয়ার, বিশেষ করে কায়েস এবং সৈয়দ আলম, তারা খুবই অনুতপ্ত ছিল এবং তারাই চাচ্ছে, নিজেরাই চেয়েছে এই জিনিসটা দ্রুত শেষ হয়ে যাক। যেহেতু যারা ঘটনা ঘটিয়েছে তারা অনুতপ্ত, তারা চাচ্ছে সমাধান করার জন্য, তারা মাফ চাচ্ছে, ক্ষমা চাচ্ছে, ফোনের মধ্যে চাচ্ছে, এরা চাচ্ছে সশরীরে এটা শেষ করার জন্য। সেই ক্ষেত্রে সে উদ্যোগী হয়ে যাদেরকে আশেপাশে পেয়েছে, যাদেরকে ফোন করতে পেরেছে, তাদেরকে ফোন করে টেকনাফ গিয়ে আমার উপস্থিতিতে এবং যারা যে খেলোয়াড়গুলো এই সমস্যা করেছে তাদের সাথে বসে এই জিনিসটার সমাধান করেছে। তবে সেই সমাধানটা সন্তুষ্ট হতে পারেনি, যেহেতু এটা বৃহত্তর বাহারছড়ার সম্মানের বিষয়, ক্রীড়ামোদী জনতার সম্মানের বিষয়। তো ও যেভাবে সংক্ষিপ্ত পরিসরে শেষ করেছে সেটা সবাই মনোপুত হতে পারেনি বিধায় আজকে আমাদের এই বৈঠক। আজকে সেও এখানে এসে, রিয়াজও এখানে এসে বলেছে, নিজেই স্বীকার করেছে, আসলে ঠিক আমি তড়িঘড়ি করে সিদ্ধান্ত নিয়েছি, তাই আমি সবার মন রক্ষা করতে পারিনি। সেও ক্ষমা চাচ্ছে, আমরাও ক্ষমা চাচ্ছি বাহারছড়াবাসীর কাছ থেকে। সে যেহেতু ছোট মানুষ, সে সমাধান করছে ভালোর জন্য, তার খেলোয়াড় জীবনকে এগিয়ে নেওয়ার জন্য, পাশাপাশি বাহারছড়াকে ক্রীড়াঙ্গনে আরো বেশি সম্মান এনে দেওয়ার চেষ্টায় সে তাড়াতাড়ি চেষ্টা করেছে দ্রুত সমস্যার সমাধান করে মাঠে ফিরে আসার জন্য। তো যেহেতু সবার মন মতো হয়নি, তাই আজকে আমরা এখানে বসে সেটা পরিপূর্ণভাবে শেষ করার জন্য আমরা যারাই আসছি বাহারছড়াবাসীর কাছে ক্ষমা চেয়ে এবং তার পক্ষ হয়ে সে যেহেতু অনুতপ্ত, আমরা সবাই বসে বাহারছড়াবাসী যারা আসলে আপনারা মনক্ষুণ্ণ আছেন, তাদের কাছে আমাদের অনুরোধ, সবার অনুরোধ, আপনারা সবাই ওকে ক্ষমা করে দিয়ে এই জিনিসটাকে পরিপূর্ণভাবে আপনারা মন থেকে মুছে ফেলে বাহারছড়ার এগিয়ে যাওয়ার ক্রীড়াঙ্গনকে আপনারা এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। পাশাপাশি সে মাঠে ফিরে এসে যাতে আপনাদের জন্য সম্মান বয়ে আনতে পারে, সেই প্রচেষ্টায় যে উদ্যোগ নিয়েছে তার প্রতিও আপনারা সম্মান দেখিয়ে এই পরিপূর্ণভাবে এই সমস্যাগুলো সমাধান করে আগামীতে যাতে ক্রীড়াঙ্গনে আমরা সবাই মিলেমিশে টেকনাফ উপজেলার ক্রীড়াক্ষেত্রকে যাতে এগিয়ে নিতে পারি।